জীবন কখনো কখনো থমকে যায়, তখন মনে হয় সবই বুঝি শেষ। ঠিক তখনই জ্ঞানী ব্যক্তির বাণী জীবনকে পথ দেখায়। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আমি এখানে দশটি বাণী উল্লেখ করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। আজকে ভিডিওটির মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি বাণী দেওয়া হয়েছে, যেগুলি আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক, আমাদের প্রকৃতি অনুসারে আমরা চিন্তা করি, নিয়ম নীতি অনুযায়ী কথা বলি এবং প্রচলিত প্রথা অনুযায়ী কাজ করি। বেকন। দুই নম্বর, আভিজাত্যের অহংকারের মতো অন্যায় বোধহয় আর একটিও নেই। টমাস ফুলার। তিন, আমি দোষ বর্জিত মানুষ নই, আমিও অন্যায় করতে পারি, এ চিন্তা সর্বক্ষণ করতে হবে। ডব্লিউ জি বেনহাম। চার, আত্মকেন্দ্রিক লোক দ্বারা সমাজের কোনো উপকার হয় না। জর্জ ব্রো। আত্মকেন্দ্রিক লোক দ্বারা সমাজের কোনো উপকার হয় না। জর্জ ব্রো। পাঁচ, আনন্দ ও কাজ সময়কে সংক্ষিপ্ত করে। শেক্সপিয়ার। বাণীগুলি যদি ভালো লাগে প্রিয় ভিউয়ার্স বিন্দু, জীবনে অনুসরণ করার জন্য অনুরোধ করা গেল। ছয়, ঋণ পরিশোধ করার ব্যবস্থা না করে ঋণ করো না। সক্রেটিস। সাত, মুখ খোলা থাকা সত্ত্বেও সবসময় কথা বলা যায় না। ডব্লিউ হস গিলবার্ট। আট নম্বর, জ্ঞানী লোকের চোখ সকলকে ভালোবাসার প্রসারতায় ভরা। Robert Brown. নয় নম্বর, মাত্রাতিরিক্ত নম্রতার অর্থ হল কর্কশতা। জাপানি প্রবাদ। দশ নম্বর, যেখানে নিয়ম বলে কিছু নেই সেখানে ব্যতিক্রম বলেও কিছু নেই। William Hazlitt. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।